প্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি ইরফান চিনিগুড়া চাল নিবেদিত লেডি উইনারে। এই ৬ জন শিক্ষার্থী এসেছেন Jagannath University থেকে।
সুবর্ণা, শুক্তি,
শেখ ফাহিমা,
বাম পাশে আছেন
Tania, Pinki, Anamika.
Thank you so much এবং welcome to our show. আপনাদের সবাইকে অনেক অনেক অভিনন্দন। 1 2 3 and start.
Supti 0, Fahima 5, Subarna 15, Tania 0, Pinki 10, Anamika 5।